আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। এই মুহূর্তে আমি এখন রয়েছি সিলেটের হযরত শাহজালাল মাজারে। আমি লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলা থেকে একটি গ্রুপ ট্যুরে চলে আসছি সিলেটে। এই গ্রুপ ট্যুরের প্যাকেজে আমাদের 4টি জায়গায় ভ্রমণ করানোর কথা রয়েছে। সেই 4টির মধ্যে হচ্ছে হযরত শাহজালাল মাজার, জাফলং, লালাখাল, তারপর হচ্ছে চা বাগান। প্রথমে আমাদের হযরত শাহজালাল মাজার থেকে শুরু। আর আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ নূর হোসেন রিঙ্কু, আর আপনারা দেখতেছেন Noakhali Version চ্যানেল। আপনারা সামনে যে বড় বড় ফাতিলগুলো দেখতেছেন, লোক মুখে শোনা হযরত শাহজালাল আলাইহিস সালাম থাকাকালীন এই পাত্রগুলো আল্লাহর কুদরতে পানি থেকে উঠে আসছিল। আর এই মুহূর্তে ফাতিলগুলোতে মানুষের নিয়ত করে টাকা ফেলে।
חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני. ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני.
হযরত শাহজালাল মাজারে যেখানে বড় বড় গজাল মাছ রয়েছে, সেখানে এই মুহূর্তে আমি রয়েছি। আর এই গজার মাছ দেখতে অনেক মানুষের ভিড়। আর অনেকেই বলে এগুলো নাকি মাছ না, এগুলো নাকি মাছ রূপী জিন। পুকুরের ওই পাশে মানুষে মাছকে খাবার দেয়, এই কারণে সব মাছ ওইদিকে চলে গেছে। তো চলেন আমরা সেই পাশে যাই, তো ওখানে আমরা মাছ দেখতে পাবো। এই যে দেখতেছেন বড় বড় গজার মাছ দেখা যাইতেছে। আর এই হযরত শাহজালাল মাজারের মধ্যে ধর্ম বর্ণ নির্বিশেষে অনেক মানুষই আসে, বিভিন্ন ধর্মের মানুষও দেখা যায় এখানে মাছরে আদার দিতে।
ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני. ישמח חתני בקהל אמוני,
আর এই বড় বড় গজাল মাছকে এই যে আদারগুলো দেওয়া হয়, এগুলো হচ্ছে মাছ কুচি, মাছকে মাছ খাওয়ানো হয় আর কি। আর এই মাছ কুচি এখানে দোকান আছে, দোকান থেকে কিনে নিতে হয়, এক প্লেট 20 টাকা করে। এই দোকানদারেরা লালে লাল হযরত শাহজালাল মাজারে মাছ বিক্রি করে। আর এই মাছগুলো যত সম্ভব জাক্কা ইলিশ। এই মাছের দোকানটা একবারে পুকুরের পাশেই, তো পুকুরের পাশ থেকে মাছ কিনে মানুষে গজাল মাছকে খাওয়ায়।
שדיים מלא ונבע ליבו, הגרידה יהיה.
এই সিঁড়ি বেয়ে উপরে গেলে হযরত শাহজালাল মাজার। তো আমরা কিছুক্ষণের মধ্যে উপরে যাব। মাজারে জুতা নিয়ে যাওয়া যায় না, এখানে 10 টাকা করে জুতা জমা রাখা যায়। মাজারের ভিতরে ভিডিও করা নিষিদ্ধ, এ কারণে আর ভিডিও করতে পারি নাই। মাজারের পিছনে অনেকগুলো কবর আছে, এখানে আপনাদের দেখাইতেছি। এখানে এক সময়কার বাংলা সিনেমার দাপুটে নায়ক সালমান শাহর কবরও রয়েছে। তা আমি এখন সালমান শাহর কবরের সামনে রয়েছি। সালমান শাহর কবরের পাশে রয়েছে সালমান শাহর বাবার কবর। এখানে সালমান শাহর পুরো পরিবারের কবর রয়েছে। হযরত শাহজালাল মাজার দেখা শেষে এবার যাচ্ছি আমরা জাফলংয়ে। জাফলং যাওয়ার পথে হাতির সাথে দেখা।
চলে আসছি আমরা জাফলং। আর জাফলং এর পাশে হচ্ছে ভারত সীমান্ত। বাংলাদেশের এই পাশ থেকে দেখা যাচ্ছে ভারতে অবস্থিত ডাউকি শহর। এখান থেকে আরো দেখা যাচ্ছে জাফলং জিরো পয়েন্ট। কিছুক্ষণ পর আমরা ওখানেও যাব। আর সামনে যে চার কোনা খুঁটিটি দেখা যাচ্ছে ওটা হচ্ছে বাংলাদেশ ভারত সীমান্ত। এটার ওই পাশে হচ্ছে ভারত আর এই পাশে হচ্ছে বাংলাদেশ। এখানে পর্যটক থেকেও ক্যামেরাম্যান প্রচুর, তো আমিও কিছু ডাউকি শহরের সাথে ছবি তুলে নিলাম। এবার যাচ্ছি জাফলং জিরো পয়েন্টে। এই যে সামনে জাফলং জিরো পয়েন্ট। আর এখানে অফ সিজনে আসার পরেও বাংলাদেশি অনেক পর্যটক। আর এখানে পাথর দিয়ে বাংলাদেশ ভারত সীমান্ত নির্ধারিত করা হয়েছে। বাংলাদেশের সীমান্তের ভিতরে অনেক পর্যটক থাকলেও ভারতের সীমান্তের ভিতরে খুবই কম পর্যটক। আর এখান থেকে দেখা যাচ্ছে ভারতের ডাউকি সেতু। ইনশাআল্লাহ আল্লাহ চাইলে একদিন এই সেতুতে ওঠার খুবই ইচ্ছা আছে আমার। সামনে যাদের দেখতে পাচ্ছেন তারা ভারতের নাগরিক। ও পাশটা ভারতের মেঘালয় রাজ্য। ও পাশে অনেকগুলো পর্যটক স্পট রয়েছে, অনেক ঝর্ণা রয়েছে, অনেক বাংলাদেশি ওখানে ভ্রমণ করতে যায়। এখানে বড় বড় যতগুলো পাহাড় রয়েছে সব ভারতের ভিতরে। এই কালারফুল স্বচ্ছ পানিগুলা ভারতের মেঘালয় থেকে পাহাড় ছুঁয়ে ছুঁয়ে ঝর্ণা হয়ে এই বাংলাদেশের ভিতরে ঢুকে। আর এগুলাতে গোসল করার মজাই আলাদা। আর এখানে এত এত সুন্দর কত রকমের কালারিং পাথর, তো এই পাথরগুলো এই জাফলংকে আরো সুন্দরময় করে তুলেছে। তো এই জাফলং যেহেতু আসছি আমি, তো আমি যদি গোসল না করি তো কেমনে হয়? তো আমিও নিজেই নেমে গেলাম পানিতে। আর পানিগুলো এত এত ঠান্ডা, মানে খুব বলার বাহিরে। গোসল টোসল করে প্রায় 2 ঘন্টার মতো সময় কাটিয়ে এবার আমরা যাব আমাদের অন্য গন্তব্যে। আমরা এবার যাচ্ছি বাংলাদেশের সবচাইতে সুন্দর একটি খাল, যেটার মধ্যে কালারিং পানি প্রবাহিত হয়, যেটা দেখে অনেক বিদেশি বাংলাদেশি মুগ্ধ হয়ে যায়। বাংলাদেশি পর্যটক ছাড়াও অনেক বিদেশিও আসে এই খাল পরিদর্শন করতে। আর এই সুন্দর প্রবাহিত পানির এই খালটির নাম হচ্ছে লালা খাল। সিলেট থেকে জাফলং যাওয়ার পথে এই লালা খালের দেখা পাওয়া যায়। তবে লালা খালের অরিজিনাল পানির কালার দেখতে হলে নৌকা ভ্রমণ করে যেতে হবে একবারে শেষ মাথায় ইন্ডিয়ার বর্ডারের কাছে, যেটিকে বলা হয় জিরো পয়েন্ট। সম্ভবত লালা খালের আমরা এরকম দৃশ্য দেখতে পারি। এবার গিয়ে আমরা দেখি কিরকম দৃশ্যগুলো পাই। জাফলং টু সিলেটে যাওয়ার পথে যেহেতু এই লালা খাল পরে, তো মেন রোডের পাশে অনেকগুলো নৌকা পাওয়া যায়। ওখান থেকে আমরা নৌকা ভাড়া করে এবার যাচ্ছি জিরো পয়েন্টের উদ্দেশ্যে। ওখানেই পাওয়া যাবে স্বচ্ছ কালারিং একবার মনমুগ্ধকর পানি। তবে শুরুতে অনেক কালারিং পানি, অনেক স্বচ্ছ পানি দেখা যাইতেছে। সামনে কি অপেক্ষা করতেছে তা দেখার বিষয়। প্রাকৃতিক লীলাভূমির মাঝে বয়ে চলেছে এই লালাখাল। আর এই লালাখালের দুই পাশে রয়েছে ছোট ছোট অনেক সুন্দর সুন্দর টিলা। ভারতের মেঘালয় রাজ্য থেকে এই পানিগুলো প্রবাহিত হয়ে বাংলাদেশের ভিতর দিয়ে একবারে নদীতে মিশেছে।
অনেকক্ষণ আসার পরে ভারতে থাকা মেঘালয়ের পাহাড়গুলো আমাদের সামনে সাদৃশ্য হয়ে গেল। আর একটা দুঃখের বিষয় হচ্ছে পানিগুলো কেমন জানি ঘোলাটে হয়ে গেল। সামনে যতদূর যাবো অতদূর কালারফুল স্বচ্ছ পানি হওয়ার কথা, কিন্তু আস্তে আস্তে দেখছি সব ঘোলাটে পানি পরিণত হচ্ছে। আর আমরা লালাখালের জিরো পয়েন্টের খুব কাছাকাছি চলে আসছি। আর কিছু দূর গেলেই মিলবে সেই কাঙ্ক্ষিত লালাখালের যেই দৃশ্যগুলো দেখার জন্য অনেক মানুষ এই জায়গাতে আসে। আর আমরা এই মুহূর্তে যাচ্ছি পাহাড়ের গা ছুঁয়ে ছুঁয়ে পাশ দিয়ে। আমরা এই মুহূর্তে চলে এসেছি সেই লালাখালের জিরো পয়েন্টে। সামনে দেখতেছেন বাংলাদেশ ভারত সীমান্ত। সামনের জায়গাটিতে আমাদের নৌকাটা ভিড়বে। পাহাড়ে ঘেরা বাংলাদেশ ভারত সীমান্তের এই জায়গাটি দেখতে দূর দূরান্ত থেকে অনেক মানুষ ছুটে আসে, কিন্তু আজকে আমরা হতাশ। সিলেটের এই অঞ্চলটিতে টানা বৃষ্টি হওয়ার কারণে পানির সাথে কাদা মিশে একবারে ঘোলাটে হয়ে গেছে পানিগুলো, যা এই লালাখালের সৌন্দর্যটাকে কমিয়ে দিয়েছে। হয়তো কালারিং স্বচ্ছ পানি পাই নাই, কিন্তু প্রাকৃতিক যে জিনিসগুলো দেখছি ওগুলো দেখে আমি মুগ্ধ। আমাদের এখনো চা বাগান দেখতে বাকি আছে, যেহেতু এখন সময় খুবই কম, তার জন্য আমরা এই লালাখালের পাশে একটা চা বাগান আছে, আমরা এখন ওখানেই যাব। লালাখালের উপরে স্থলে কিন্তু নেহাত সৌন্দর্য কম না, এখানেও দেখা যাইতেছে অনেক সুন্দর সুন্দর পাহাড়, আর পাশে আছে এরকম মাটির ঘর। যাদের এখনো মাটির ঘর দেখার সৌভাগ্য হয় নাই, এখানে আসলে কিন্তু মাটির ঘর দেখতে পারবেন, ছবিও তুলতে পারবেন। এবার চলে এসেছি একবার লালাখালের পাশে চা বাগানে। আর এই চা বাগানটি একবারে বেশি বড় না, ছোটখাটো একটি চা বাগান। যেহেতু আমিও প্রথমবার এই চা বাগানে আসছি, এজন্য আমিও কিছু স্মৃতি হিসেবে ছবি টবি তুলে নিলাম। আর এই মুহূর্তে সন্ধ্যা হয়ে আসতেছে, আর আমাদেরও বাড়ি ফেরার সময় হয়ে গেছে। আর এখনও কিছু কিছু পর্যটক এই জিরো পয়েন্টেও আসতেছে। তো এখনও যারা Noakhali Version চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর কোনো কিছু জানার থাকলে বা বলার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।